তারপরে এখন চেষ্টা করছেন আরাকান আর্মির মাধ্যমে করিডোর দিয়ে রোহিঙ্গা ফেরত যাবে। আমার রোহিঙ্গা ফেরত যাবে কেন? করিডোর দিয়ে আমাকে রোহিঙ্গা ফেরত নিতে হবে, এটা আমার প্রশ্ন। Bangladesh থেকে রোহিঙ্গা ফেরত যায়নি, জিয়াউর রহমান সাহেবের সময় রোহিঙ্গা ফেরত যায়নি, বেগম খালেদা জিয়ার সময় রোহিঙ্গা ফেরত যায়নি, কি করিডোর দিয়ে হয়েছিল? কেন করিডোর দিয়ে? কেন কন্ডিশনাল টু আপনার করিডোর হতে হবে? রোহিঙ্গা ফেরত যাওয়াটা তাদের সিটিজেন্স, তাদের নাগরিক অধিকার, তাদের মানব অধিকার, আইনগতভাবে তারা সেখানে ফেরত যেতে হবে উইথ ডিগনিটি, এবং তাদের সিকিউরিটি নিশ্চিত করতে হবে। এটাই হতে হবে Bangladesh এর পজিশন। করিডোর দিয়ে আমি কন্ডিশনালি ওদের সুযোগ সুবিধা, সুবিধাটা কাদের? আরাকান আর্মি। ওকে, আসলে সুবিধাটা কিন্তু এখানে আরাকান আর্মি, তারা 20% জায়গা এখনো দখল করতে পারেনি। তাদের আর্ম সাপ্লাই, ন্যাপিডো তাদের আর্ম সাপ্লাই বন্ধ করে দিয়েছে। তাদের এখন অনেক কিছু দরকার, আমি এতটুকু আর বেশি কিছু বলবো না। তাদের অনেক কিছু দরকার, দরকারটা হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি কারা? কারা আরাকান আর্মি? রোহিঙ্গাদের প্রতি তাদের অ্যাটিটিউড এটা জানেন আপনারা? অনেকে জানেন না। ন্যাপিডোর চেয়েও খারাপ অ্যাটিটিউড। আরাকান আর্মির attitude towards Rohingya is worse than Naypyidaw. Arakan Army Bangladesh এর অভ্যন্তরীণ ইনকারশন করতেছে। আরাকান আর্মির লোকজন আমাদের দেশের ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিচ্ছে, আমাদের দেশের ভিতরে ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিচ্ছে। এটা তো আমার সভরেন্টি ইস্যু যে এই লোকগুলো আমার বর্ডার ক্রস করে, আমার ইনকারশন করে আমাদের ভিতরে আসছে, এটা তো সভরেন্টি অলরেডি তারা ভায়োলেট করতেছে। এবং তাদের আলটিমেট ইন্টারেস্ট হচ্ছে তারা একটা স্বাধীন অটোনোমাস আরাকান চায়। Bangladesh এর রোহিঙ্গা তার ইন্টারেস্টের মধ্যে কোথায় পড়ে? রোহিঙ্গারা আরাকান আর্মির বিরুদ্ধেও কোথাও কোথাও যুদ্ধ করছে নেপিডোর সাথে মিলে। তাহলে আলটিমেটলি এই আরাকান আর্মি কিন্তু চাইনিজদের ব্যাকিংয়ে, চাইনিজদের একটা গ্রুপ আছে ওখানে, আমার নামটা এখানে দেখি, এই হ্যাঁ ওহা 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 ইউনাইটেড ওহা, ইউনাইটেড ওহা, হ্যাঁ। তাইলে অলরেডি কিন্তু ওরা একটা নন স্টেট অ্যাক্টর হিসেবে কাজ করতেছে আপনি এদের সাথে, আরাকান আর্মির সাথে। তা আরাকান আর্মি Bangladesh এর ইন্টারেস্ট সার্ভ করার জন্য আপনাকে আগামী দিনে কোঅপারেট করবে, আপনার এই বিশ্বাসটা কোথার থেকে জন্মালো? আপনাকে এই বুদ্ধিটা কারা দিল?
একটা সভরিন দেশ একটা নন স্টেট অ্যাক্টরের সাথে অ্যারেঞ্জমেন্ট করে, সেই অ্যারেঞ্জমেন্টের গ্যারান্টি ভ্যালিডিটি কে দেবে? সেই নন স্টেট অ্যাক্টরের সাথে আমার স্বার্থের মিল হবে, এটা আপনাকে কে বলল? এই সমস্ত ব্রাইট আইডিয়া কার কাছ থেকে আসছে? আসলে এর কোনোটাই না। এখানে বিষয়টা কিন্তু অন্য জায়গায়। অনেকে বলেছেন আপনারা, আমরা কিন্তু কোনো প্রক্সি ওয়ারে যাব না। Bangladesh cannot afford it. আমাদের দেশটার এখন সবচেয়ে বেশি প্রয়োজন কি জানেন? আজকের Bangladesh, আগামী Bangladesh এর জন্য সবচেয়ে বড় প্রয়োজন একটা স্টেবল, স্থিতিশীল Bangladesh, একটা শান্তিপূর্ণ Bangladesh. এটা হচ্ছে আমার সবচেয়ে পাওনা এখন এই মুহূর্তে, একটা স্থিতিশীল Bangladesh. আমরা কোনো কিছু জড়াতে যাব না, আমরা বিগ পাওয়ার কম্পিটিশনের ভিকটিম হব না। আমি একটা স্থিতিশীল দেশ চাই, যে দেশটাকে আমরা গড়তে চাই অর্থনৈতিকভাবে, এই দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য, আমার অর্থনৈতিক উন্নয়নের জন্য, আমার অবকাঠামো উন্নয়নের জন্য, আমার দেশকে বিশ্বের সামনে একটা নতুনভাবে আবির্ভাব হওয়ার জন্য আমাদের আকাঙ্ক্ষা। করিডোর দিয়ে আমি কি ফ্রন্টলাইন স্টেট হতে যাব? আফগানিস্তান, পাকিস্তানের অবস্থা দেখেন আজকে কোথায়। কেন পাকিস্তান আজকে এই জায়গায়? আমরা কি অন্য রাষ্ট্রের স্প্রিং বোর্ড হিসেবে কাজ করব? এটা পরিষ্কার। তাহলে আমার যেটা মনে হচ্ছে, শেখ হাসিনা যেভাবে রাষ্ট্রের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, Bangladesh এর মানুষের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ক্ষমতায় থাকার জন্য সব কিছুর সাথে কম্প্রোমাইজ করে সে অব্যাহতভাবে অন্যান্য রাষ্ট্রের ইন্টারেস্ট সার্ভ করত, তাহলে আপনি কি সেদিকে কোনো দিকে যাচ্ছে নাকি? এই প্রশ্নটা তো উঠতেই পারে। কারণ কোনো যুক্তিতে আমরা এখানে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো করিডোর, কোনো চ্যানেল যাওয়ার কোনো সুযোগ নাই। Bangladesh cannot afford it. Bangladesh এর মানুষ এটা এফোর্ড করে না।